অলিদের ভিতরে একজন বিখ্যাত একজন ওলি, যার নাম ছিল হযরত আবু রাবি রহমাতুল্লাহি আলাইহি। আবু রাবি রহমাতুল্লাহি আলাইহি তিনি কোন এক গ্রামের ভিতরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। ওই গ্রামের ভিতরে একজন মহিলার সম্পর্কে তিনি এত পরিমাণ সুখ্যাতি, এমন পরিমাণ জানতে পারলেন, তিনি মনে মনে নিয়ত করলেন, আমি ওই মহিলাটার সাথে দেখা করব। তার এত পরিমাণ গুণ, এত পরিমাণ সম্মান, মানুষের মুখে মুখে এমন পরিমাণ বর্ণনা করা শুরু হলো, সবার মুখে ওই মহিলার কথা। মহিলাটার নাম ছিল ফিজ্জা। তিনিও একজন আল্লাহর ওলি ছিলেন। পাগলে কিন্তু পাগলের চিনে। ও মুসলমান, এক ওলি আর এক ওলিরে ভালো করে বুঝে। তাই তিনি চিন্তা করলেন, ওই মহিলাটার সাথে আমি দেখা করব। মুসলমান একটু ভালো করে বুঝবেন, আবু রাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোন মহিলা তার মহিলার সাথে এমনিতেই কোনোদিন দেখা করতেন না, এমনিতে কোনোদিন দেখা করতেন না মুসলমান। কিন্তু তার এত পরিমাণ ওই গ্রামে সুখ্যাতি, এত পরিমাণ তার গুণ মানুষ বর্ণনা করা শুরু করেছে, যার কারণে আবু রাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি নিয়ত করেছে, আমি তার সাথে একটু দেখা করব। মুসলমান, কুরবানি কাকে বলে একটু এখান থেকে ভালো করে বুঝবেন, কুরবানি কাকে বলে। এবার আল্লাহর ওলি হযরত আবু রাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন ওই গ্রামের ভিতরে। মহিলা তার বাড়ি তিনি খোঁজ নিতেছেন, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, তার সাথে একটু দেখা করবে। এর ভিতরে একজন বলল, ও আল্লাহর ওলি, আপনি যে মহিলাটার সাথে দেখা করবেন, ওই মহিলাটার একটা ছাগি আছে, একটা বরকি আছে। যে বরকিটা তিনি তার দুধ থেকে একটা থেকে তিনি দুধ দেয় আর একটা থেকে মধু দেয়, এমন একটা বরকতময় বরকি কিন্তু ওই মহিলাটার কাছে আছে। বড় আশ্চর্যের ঘটনা। হযরত আবু রাবি রহমাতুল্লাহ আলাইহি বলে, এমন একটা বরকি, এমন একটা বরকি যার স্তন থেকে একদিকে মধু আর একদিকে দুধ, এটা তো কোনোদিন সম্ভব নয়। এমন বরকতময়, এমন বরকতময় বরকি, এখান থেকে আমারও একটু বরকত নেওয়া দরকার। তার ওই মহিলাটার সাথে দেখা করার জন্য তার আরো আগ্রহ বেড়ে গেল। এবার তিনি বাজার থেকে একটা বাটি, একটা পেয়ালা তিনি ক্রয় করলেন, ওখান থেকে একটু বরকত নেবে। মুসলমান একটু ভালো করে বুঝবেন, ওই মহিলাটার বাড়ি গিয়ে সালাম দিলেন, পর্দা মেনটেন করে মহিলাকে বললেন, মা, আমি তোমার এত পরিমাণ সুখ্যাতি শুনেছি, আমি আরো জানতে পেরেছি তোমার নাকি একটা বরকি আছে, যে বরকিটার স্তন থেকে একটা দিয়ে দুধ দেয় আরেকটা দিয়ে মধু দেয়, কথাটা ঠিক কিনা?
দিয়ে দুধ দেয় আরেকটা দিয়ে মধু দেয়, কথা ঠিক কিনা?
এবার মহিলাটা উত্তর দিল, হ্যাঁ এটা বাস্তব কথা, আমার ঘরে এই ছাগিটা আছে, চার স্থান থেকে একটা দিয়ে দুধ দেয়, একটা দিয়ে মধু দেয়। বলে আমি ওখান থেকে একটু বরকত নিতে চাই। এবার মহিলাটি ছাগলটাকে ওই পুরুষটার হাতে দিয়ে দিল, অর্থাৎ আবু রাবি রহমতুল্লাহ আলাইহির কাছে পাঠিয়ে দিলেন। তিনি নিজে দহন করে একটা থেকে মধু আর একটা থেকে দুধ বের করে নিজে তৃপ্তি সহকারে খেয়েছেন। এরপরে এই আশ্চর্যের ঘটনাটা মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা একটা কথা বলবো, কিছু মনে করবা কি? আমার জীবনে কোনোদিন এমন কোন ছাগল দেখি নাই যে ছাগলে স্তন দিয়ে একটা দিয়ে দুধ আসে আর একটা দিয়ে মধু আসে। এই আশ্চর্যের ঘটনা, এটার কারণ কি একটু জানতে পারে কি? এবার মহিলাটা উত্তর দিল, ও আল্লাহর ওলি, শুনে নেন, আমরা খুব বড়ই গরিব, আমাদের কোনো সামর্থ্য নাই, জমি জামা ঘর বাড়ি কিছুই নাই, কোন রকম আমাদের অবস্থা চলে। এই যে ছাগিটা, এই ছাগলের দুধ বিক্রি করে, এই ছাগলটাই আমাদের সম্বল, এটা ছাড়া আমাদের আর কিছু নেই। বলে একদিন যখন কুরবানি গনিয়ে আসলো, কুরবানি সামনে, কুরবানির দিন আমার স্বামী আমাকে বলতেছেন, শোনো, কুরবানি তো এসে পড়েছে, কুরবানি তো দেওয়া দরকার, অতএব আমার কাছে তো আর কোনো পশু নেই, আমার কাছে তো আর কোনো সামর্থ্য নেই, আমার ঘরে একটা ছাগি আছে, চলো এই ছাগিটা কুরবানি দেই। এবার মহিলাটা উত্তর দিল, প্রাণের টুকরা স্বামী, আল্লাহ তো এমন কথা বলে নাই, যার তৌফিক নাই তারও দিতে হবে, আমাদের তো এরকম তৌফিক নাই, এই ছাগলটা ছাড়া আমাদের আর কোনো সম্বল নেই, কুরবানি তো না দিলেও হবে। এবার ওই মহিলাটার কথা শুনে স্বামী আর কুরবানি দিল না, স্বামী চলে গেল। কিছুক্ষণ পরে ওই দিনই আবার তার ঘরে একজন মেহমান আসলো, তার ঘরে মেহমান। এবার প্রথমবার কুরবানির জন্য স্বামী জবাই দিতে চাইল। এবার মেহমান আসার কারণে স্বামীকে বলল, গো প্রাণের টুকরা স্বামী, আজকের একটা আমার ঘরে আজকের একজন মেহমান এসেছে, অথচ আল্লাহ রসুল তো বলেছে মেহমান আসলে তার জন্য ভালোভাবে তাকে আপ্যায়ন করো, তাকে মেহমানদারি করাও, এটা নির্দেশ আছে, কিন্তু যার তৌফিক নাই তার জন্য কুরবানি এটা নির্দেশ নেই। অতএব যেহেতু আমার ঘরে মেহমান এসেছে, তাহলে প্রাণের টুকরা স্বামী, আপনি এবার এই মুরগিটাকে জবাই করেন, আমি আমার এই মেহমানদেরকে আমি একটু খাওয়াইতে চাই। এবার প্রাণের টুকরা স্বামী ওই ছাগলটা নিয়ে তিনি জবাই করবেন, এমন তো অবস্থায় স্ত্রী ডাক দিয়ে বললেন, ও আমার স্বামী, আমার ঘরে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, ওরা যদি এই ছাগলটাকে জবাই করতে দেখে তারা কান্নাকাটি করবে, অতএব আপনি এক কাজ করেন, এই ছাগলটাকে নিয়ে আপনি বাড়ির পাশে দেওয়ালের অপর সাইডে গিয়ে আপনি জবাই করেন, তাহলে আমার সন্তানরা দেখতে পারবে না আর কান্নাকাটিও করবে না। ও মুসলমান, একটু নজর দিয়ে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দা ওই স্ত্রীর স্বামী ছাগলটা নিয়ে ওই দেওয়ালের আড়ালে চলে গেলেন।
শুধু স্বামী একা চলে গেছে, স্বামী তো ওটাকে জবাই দিবে। এমন সময় স্ত্রী তাকায়া দেখে তার ঘরে ওই ছাগলটা আবার চলে এসেছে। তিনি চিন্তা করলেন, আমার স্বামীটাকে আমি বললাম ছাগলটা জবাই দেওয়ার জন্য, মনে হয় তার কাছ থেকে ছুটে এসেছে, যার কারণে ছাগলটা ধরে আবার স্বামীর কাছে দিয়ে গিয়েছে। এবার স্বামীর কাছে নেওয়ার পরে তিনি তাকায়া দেখে স্বামী ওই আগের ওই ছাগলটার চামড়া খসতেছিল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ছাগলের চামড়া খসতেছিল। স্ত্রী আশ্চর্য হয়ে গেল, আমার প্রাণের টুকরা স্বামী, আপনি তো এই ছাগলটা জবাই করে চামড়া খসতেছেন, তাহলে এই ছাগলটা কোথা থেকে আসলো? হুবাহু আমাদের এই ছাগলটার মতো এমন ছাগল তো আর নাই, আমাদের ছাগলটাই। আমি তো মনে করেছি আপনার কাছ থেকে ছুটে এসেছে, আমি তো মনে করেছি আপনার কাছ থেকে ছুটে এসেছে, যার কারণে আমি আবার ছাগলটা আপনার কাছে নিয়ে আসলাম। এবার প্রাণের টুকরা স্বামী হেসে দিয়ে বললেন, আল্লাহ এমন কিছু পারে না, এমন কিছু নাই। আল্লাহ নিঃসন্দেহে আমাদের জন্য, আমাদের উপরে খুশি হয়ে এই ছাগলের পরিবর্তে আর একটা ছাগল পাঠিয়ে দিয়েছে। ও আল্লাহর ওলি শুনে নেন, এই ছাগলটা সেই বরকতময় ছাগল যেটা আল্লাহ তাআলা গায়েবী ভাবে আমাদেরকে দান করেছে, যার এক স্তন থেকে মধু বের হয়, আরেকটা থেকে দুধ বের হয়।